তারা কিছু বললেন না, তারা হাইকোর্টকে বললেন, ভয়ঙ্কর যুক্তি দিয়ে হাইকোর্টকে আর যুক্তি খাড়া করলেন। আমি পরপর আপনাদেরকে বলছি যে এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ যাওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। তারা বলছেন, প্রথম যুক্তি দিয়েছেন এই সমকাজে সমবেতনের মান্যতা দেবে না বলে, প্রথম যুক্তি দিয়েছেন যে আমরা ম্যানেজিং কমিটির মাধ্যম দিয়ে এসেছি, এসএসসিতে যারা এসেছেন তারা, পূর্ণ শিক্ষক যারা এসেছেন তারা এসএসসির মাধ্যমে এসেছেন, এটা তো আমরা জানি না, একটা পদ্ধতির মধ্য দিয়ে আমরা ঢুকেছি। দ্বিতীয় তারা বলছেন যে আমরা ফুললি কন্ট্রাকচুয়াল। আচ্ছা বলুন যে 2004 সালে 2006 সাল থেকে নিয়োগ হওয়ার পরে 2000 থেকে 4 সাল থেকে নিয়োগ হওয়ার পরে আমরা 2010 সালে আমরা এককালীন নিয়োগপত্র পাই। তারপরেও এই সরকার বলছে আমরা ফুললি কন্ট্রাকচুয়াল, 60 বছর মধ্যে আমরা কাজ করার অধিকার পাই। অথচ সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে কন্ট্রাকচুয়ালরাও ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে পেতে পারে। আমরা তার যুক্তি দেখিয়েছি, তাতে সেই যুক্তিতে 264 পাতায় 4টে ভার্ডিক্ট আছে, আমরা সেটাকে দেখিয়েছি, সেই গ্রাউন্ডে আমরা চাইছি। সরকার তার মান্যতা দেবে না এবং ভয়ঙ্কর অভিযোগ আমাদের বিরুদ্ধে তুলেছেন। সরকার হাইকোর্টকে মিথ্যা ভুল পথে পরিচালনা করছেন এবং বলেছেন যে আমরা সপ্তাহে 4 দিন স্কুলে যাই, 16টা ক্লাস করি। আচ্ছা বলুন, কত বড় মিথ্যাবাদী সরকার যে আমরা 5 দিন স্কুলে যাই, একদিন চাইল্ড ট্র্যাকিংয়ের কাজ করি, ড্রপ আউটের কাজ করি, 20টা ক্লাস নিই, প্রফেশনাল ক্লাস নিই। এইরকম কিছু অযুক্তি বিভ্রান্তিকর যুক্তি খাড়া করে কোর্টকে ভুল পথে পরিচালনা করেছেন। কিন্তু আপনারা আশ্বস্ত হবেন যে আমাদের মাননীয় লয়ার সুদীপ্তবাবু, বিকাশবাবুর সাথে আলাপ আলোচনা করে আমরা এই সমস্ত যে যুক্তিগুলো খাড়া করেছেন, অযুক্তি যেগুলো, যার কোনো মূল্য নেই, যার কোনো মাথা মুন্ড নেই, তার বিরুদ্ধে আমরা হাইকোর্টে এই ফেব্রুয়ারি মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে আমরা সরকারকে চ্যালেঞ্জ করে আমরা ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পের মামলা আবার ফাইল করছি। চ্যালেঞ্জ করে সরকারকে যে যুক্তিগুলো দিয়েছে, কোনো যুক্তি এ সরকার টেকাতে পারবে না। রাস্তায় কোনো যুক্তি সরকারকে টিকতে পারবে না। হাইকোর্টকে মিথ্যা কথা বলছেন, তাদের অর্ডার আছে, সে অর্ডারকে ভায়োলেট করে তারা এই সমস্ত যুক্তি খাড়া করছেন। সুতরাং আমি বলবো যে আপনারা লড়াই, এই যে ভালো করে ভাবুন, তাহলে সমকাজে সমবেতনের মান্যতা তারা সুপ্রিম কোর্টকে অস্বীকার করছে, সুপ্রিম কোর্ট যা বলছে সেটাকে অস্বীকার করছে। তাহলে আমাদের লড়াই ছাড়া কি আছে? আমরা লড়াই করব। ইপিএফ মামলায় আমরা মাননীয় আমাদের শামীমবাবু, অলোকবাবু তারা যথেষ্ট ভালো কাজ করেছেন, আমরা রেড সেল দিয়েছি তাদেরকে, আমরা আছি তাদের সাথে। কিন্তু এই রাস্তার আন্দোলন ছাড়া এই দাবি আদায় করা যাচ্ছে না। তাহলে রাস্তার আন্দোলন আমাদের করতে হবে। অনেকেই বলছেন এখানে বিতর্কে শেষ নেই, আমি বলছি বিতর্ক বাদ দিন। সব দল, আমরা এখানে দল করতে আসিনি। প্যারা টিচার একটাই, প্যারা টিচারের সবাই প্যারা টিচার, এখানে কোনো দল নয়। কে এক হবে কে না হবে তা দল ঠিক করতে পারে না, আমরাই আমাদের জায়গাটা ঠিক করতে হবে। এই যে সোশ্যাল মিডিয়ায় আপনারা বিতর্কমূলক মন্তব্য করছেন, এতে সরকার চেষ্টা করছে হতাশা তৈরি করে দেওয়ার, সেই সরকার কিন্তু তাদের জায়গায় সফল। সরকার ঠিক করেছে কিছু দেবে না, না দিয়ে হতাশা তৈরি করে দাও, তারা আন্দোলন থেকে বিমুখ করে দাও, তাহলে সরকার সেই জায়গায় সফল। আমরা কেন সেই জায়গায় হাত দেবো? আমরা তো এটা তুলতে পারে না, আমাদের সংসারটা চলছে না, সামান্য যে টাকা আমরা মাইনে পাই তাতে আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমার মা, আমার বাবা, তা তো ট্রিটমেন্ট আমরা করাতে পারি না, ভালো মতো খাওয়াতে পারছি না, তাহলে আমরা আত্মহত্যার পথ বেছে নেব? আমি বলি আপনাদের কাছে এটা একদম সম্পূর্ণ ভুল পথ। মাননীয় মাস্টারমশাইরা বা মাননীয় দিদিমণিরা যারা এই পথ করছেন, আসুন লড়াইটা করি। ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের এই সরকারের সাথে কাজ করতে গিয়ে। আমরা গত কিছুদিন আগে, আপনারা ভাবছেন যে অত্যন্ত কম মাইনে আমাদের, কম বেতন আমাদের, তাতে অনেক মাস্টারমশাইরা সংসার চালাতে না পেরে তারা অনেকেই সুইসাইড করছেন, রোগগ্রস্ত হয়ে পড়ছেন, তারা অনেকেই মারা যাচ্ছেন। ভয়ঙ্কর কথা। আমি এবং আমার জয়েন্ট সেক্রেটারি অতনু দাশগুপ্তকে নিয়ে আমরা 7-8 দিন আগে আমরা ডেপুটেশন দিতে যাই যে টেট এই মৃত পার্শ্ব শিক্ষকদের 3 লাখ টাকা। আমরা এটা দাবি করেছি আমাদের সংগঠন থেকে 3 থেকে 10 লাখ টাকা করতে হবে গ্র্যাচুইটি। আমরা বলছি এক্ষুনি আপনি করছেন না, আগে 3 লাখ টাকার ব্যবস্থা করুন মৃত পরিবারকে। সরকার বলছে যে আমাদের কিছু করার নেই। কেন? বলছে আমার এই রাজ্যে কোনো এরকম নেই যে ডেথ বেনিফিট আমরা কাউকে দিয়েছি, কোনো প্রকল্পের কর্মী বলুন, কোনো কন্ট্রাকচুয়ালদের ডেথ বেনিফিট কিছু নেই। আরে নেই বলেই তো আমরা আপনার কাছে এসেছি। যে 17-18 বছর পরে সে মারা যাচ্ছে, সে 3 লাখ টাকা পেতে পারেন, এটা তার অধিকার। আমরা সেখান থেকে 1 মাস সময় দিয়ে এসেছি যে 1 মাসের মধ্যে আপনি যদি সদুত্তর না দেন তাহলে রাস্তার আন্দোলনের সাথে সাথে আমরা আইনের দ্বারস্থ হব। ইতিমধ্যে আমাদের কথাবার্তা চলছে।
তাহলে কি হবে? একটা পরিবার তার মারা গেলে তার 3 লাখ টাকা পাবে না? তার নমিনি যারা আছেন, তার সংসার চালানোর জন্য যারা আছেন। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি এই কাজটা সঠিকভাবে আমাদের নেতৃত্ব প্রত্যেকটা জেলায় এই কাজগুলো করছে। ইপিএফ এর যে সংক্রান্ত যাবতীয় যে সমস্যা, সেখানেও সমাধান করার আমরা চেষ্টা করছি। তাহলে আমরা ডেথ বেনিফিট কেস নিয়েও লড়াইতে হচ্ছে। ডেথ বেনিফিট দিতে হবে সরকারকে, এটা হচ্ছে শেষ কথা। ডেথ বেনিফিট দিতেই হবে, এটাই হচ্ছে শেষ কথা। এই সরকারকে দেওয়ার ব্যবস্থা করাবই, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না কারো। এরপরে আরেকটা দিক, পাশাপাশি আমরা স্কুলে চাকরি করি, একটা অংশে দিদিমণিরা সিসিএল পাচ্ছেন, চাইল্ড কেয়ার লিভ পাবেন, আর আমার একটা অংশ দিদিমণিরা আমরা বানের জলে ভেসে এসেছি, এদের মতে আমরা এটা পাবো না। তাহলে আমরা যারা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, যারা সরকারের সাথে দাঁতে দাঁতে লড়াই করছেন, রাস্তায় লড়াই করছেন, তারা কি করবে? বসে থাকবে? আমরা 11 তারিখে 11ই মে বলেছিলাম, আপনারা 6 মাস সময় চেয়েছিলাম, আপনারা বললেন করে চেষ্টা করছে। সরকারের প্রতিনিধি বলছে যে আপনারা সিসিএল পান না। ভাবুন, উনি জানেন না, মন্ত্রী সিএ বলছেন যে আপনারা সিসিএল পান না। আমরা বলেছি না, আমরা পাই না। তা 1 বছর হতে প্রায় 8 মাস হতে গেল, তারা কিছু করলেন না। তাহলে আমরা বসে থাকবো না। এই জন্য সিসিএল সারা রাজ্যের আমি দিদিমণিদের কাছে আহ্বান করছি, বিরোধ নয়, বিভাজন নয়, এই সিসিএল প্রাপক যারা পেতে পারেন, এইরকম যারা দিদিমণিরা আছেন, শিক্ষিকারা এখন আছেন, আগামী 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনে আমরা একটা সাধারণ সভা রাজ্য কমিটি, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শ্রমিক ভবনে আপাতত সিদ্ধান্ত হয়েছে, এটার জায়গাটা পরিবর্তন হতে পারে, সেটা আমরা বলে দেব। আমি সমস্ত অংশের দিদিমণিদের কাছে আহ্বান করব এই কর্মসূচি, এই আলোচনা সভায় আসার জন্য। আমরা এই আলোচনা সভায় রাখার চেষ্টা করছি, আমাদের যিনি লয়ার আছেন তাকেও আলোচনা সভায় রাখার চেষ্টা করছি। এই যে ইপিএফ নিয়ে যা কাজগুলো করছেন শামীমবাবু, অলোকবাবু, আরও যারা আছেন, আমরা বারবার বলেছি খুবই ভালো কাজ, আমি আগেও বলেছি, কিন্তু আসুন সবাই রাস্তার আন্দোলনে আবার যুক্ত হই। এই সরকারের কাছে আমাদের বাঁচার রসদটা দরকার, সবটাই করতে হবে সরকারকে, কারণ ইনি তো কথা দিয়েছিলেন, আমরা কি চাইছি তার কাছে? আমরা তো অযৌক্তিক কিছু চাইছি না, তার কথা তিনি বলেছিলেন 3 বছরের মধ্যে করে দেবেন, আজকে আমাদের 12 বছর অতিক্রান্ত হতে গেছে, তিনি করেননি। তাহলে আমরা তার কাছে দাবি জানাবো না? অনেকেই বলছেন লড়াই তো অনেক হলো, আরে লড়াই কখনো শেষ আছে নাকি? দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই, একটা দুটো লড়াই কখনো সেই দাবি আদায় হয় না।
তা লড়াইটা চালাতে হবে আমাদেরকে। সেই লড়াই, আগের যে লড়াই কোথায় সমস্যা তৈরি হয়েছিল, কোন জায়গায় কি দেখা দিয়েছিল, তার থেকে শিক্ষা নিয়ে নতুন লড়াইতে আসতে হবে সবাইকে নিয়ে। আমরা চাইছি রামধনু রঙের লড়াই, অর্থাৎ সমস্ত বর্ণের সমস্ত রঙের আমার যত মতের মাস্টারমশাইরা দিদিমণিরা আছেন, আসুন সবাই একসাথে বসে আমরা আন্দোলনে ডাক দিই। আমরা 1 তারিখে এটা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান করছি। এরপরেও আমি আবার আহ্বান করছি সবাইকেই যে এই সরকারের বিরুদ্ধে যদি 1 তারিখে এই সরকার যদি তার এই বাজেটের আগে আমাদের কিছু না করেন, তাহলে এই সরকারের বিরুদ্ধে বৃহত্তর লড়াইতে যেতে হবে, দীর্ঘকালীন লড়াইতে যেতে হবে। তাহলে তার জন্য সমস্ত মতের পার্শ্ব শিক্ষকদের একত্রিত হয়ে লড়াইটা করতে হবে। কিন্তু এই বিতর্কমূলক কথাবার্তা আমি বারবার বলছি যে আমাদের কোনো দল নয়, কোনো মত আলাদা হতে পারে, কোনো দল নয়, আমাদের লড়াইটা করতে হবে নিজেদের স্বার্থে, সবাই এক হয়ে। সমস্ত অংশের মাস্টারমশাইদের কথা বলছি। এবং পাশাপাশি আমি সরকার আবার বলছি, সরকারে যারা আছেন, সরকারের যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা আপনাদের দায়িত্বটা পালন করুন, কিছু করুন। পার্শ্ব শিক্ষকরা আপনাদের উপর ভরসা করেছিল, আপনারা কিন্তু সেই কাজ করতে পারছেন না। কেন করছেন না, কেন পাচ্ছেন না, ত্রুটিগুলো কোথায়? আসুন সবাই একসাথে আলোচনা করি। আমরা তো একবার বসেছিলাম আপনাদের নিয়ে, আপনি সেই দায়িত্ব পালন করছেন না। আমি আপনার পরে এখনো বলছি যে সময় আছে বন্ধু, লড়াইতে আসুন, তা নাহলে কিন্তু তীব্র লড়াই আমরা রাস্তার আন্দোলনেই আমরা ডাকবো। রাস্তা আমরা জানি যে রাস্তার আন্দোলন ছাড়া এ কখনো সমস্যা সমাধান হবে না। এরপর আমি আপনাদেরকে বলবো যে সিসিএল এর যে 23 তারিখের যে মিটিং, সেই মিটিংয়ে আপনারা আসবেন। আর 11 দফা দাবির ভিত্তিতে আমাদের লড়াই, এখানে দীর্ঘ বক্তৃতা দেওয়ার ব্যাপার নয়। 1 তারিখের কর্মসূচি আমরা ঘোষণা করে দিলাম, সবাইকে আহ্বান করছি। অনেকেই মন্তব্য করছেন যে সব দল এক হয়ে আসুন। দল, আমি আবার বলছি, এখানে কোনো দল নয়, বিভিন্ন মতের মাস্টারমশাইরা, দিদিমণিরা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আছেন। আমি সবাইকে আহ্বান করছি, রাস্তার আন্দোলন ছাড়া।